প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে নবম অধ্যায় তাপ ও তাপমাত্রা এর অনুশীলনী থেকে ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ২ নং সৃজনশীল প্রশ্ন। আনিকা অল্প বয়স হলেও দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া নানা ঘটনা সে মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করে। একদিন সে ভাত রান্নার সময় পাতিলের ফুটন্ত পানির বুদবুদের ধাক্কায় ঢাকনাটি পড়ে যেতে দেখল। অন্যদিকে তাদের কাঠের দরজায় গ্রীষ্মকালে কোনো ফাঁক না থাকলেও শীতকালে কিছুটা ফাঁক লক্ষ্য করল। উল্লেখিত দুটি ঘটনায় তাকে ভাবিয়ে তুলল। প্রথম প্রশ্ন, কোন পদার্থ তাপে সবচেয়ে বেশি প্রসারিত হয়? দ্বিতীয় প্রশ্ন, রেললাইনের সংযোগস্থলে কিছু দূর পর পর ফাঁক রাখা হয় কেন? তৃতীয় প্রশ্ন, ভাত রান্নার সময় আনিকার পর্যবেক্ষণকৃত ঘটনাটির কারণ ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, আনিকার পর্যবেক্ষণকৃত কাঠের দরজার শীত ও গ্রীষ্মের দ্বৈত ঘটনা হওয়ার কারণ বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, কোন পদার্থ সবচেয়ে বেশি প্রসারিত হয়? বায়বীয় পদার্থ তাপে সবচেয়ে বেশি প্রসারিত হয়। দ্বিতীয় প্রশ্ন ছিল, রেল লাইনের সংযোগস্থলে কিছু দূর পর পর ফাঁক রাখা হয় কেন? লোহা বা ইস্পাত তাপের প্রভাবে প্রসারিত হয় এবং ঠান্ডায় সংকুচিত হয়। তীব্র গরমের সময় সূর্যের তাপে এবং রেলগাড়ি চলার সময় লোহার চাকার সাথে ঘর্ষণে রেললাইনের লোহার পাত কিছুটা গরম হয়ে বেড়ে যায়। লোহার পাতের সংযোগস্থলে ফাঁক না থাকলে পাতদ্বয়ের সংঘর্ষে তা বেঁকে যেতে পারে এবং রেল দুর্ঘটনায় পতিত হয়। ফাঁক থাকায় লোহার পাতটুকু বেড়ে ফাঁকটুকু পূরণ হয়, এতে লোহার পাত বেঁকে যায় না। এই জন্য রেল লাইনের সংযোগস্থলে কিছু দূর পর পর ফাঁক রাখা হয়। তৃতীয় প্রশ্ন ছিল, ভাত রান্নার সময় আনিকার পর্যবেক্ষণকৃত ঘটনার কারণ ব্যাখ্যা করো। ভাত রান্নার সময় অনিকার পর্যবেক্ষণকৃত ঘটনার কারণ তাপের ফলে প্রসারণ। উদ্দীপকে আনিকা লক্ষ্য করল, ভাত রান্নার সময় পাতিলের ফুটন্ত পানির বুদবুদের ধাক্কায় ঢাকনাটি উল্টে গিয়ে পড়ে গেল। এর কারণ হলো, ভাত রান্নার সময় পাতিলের ভেতরে অণুগুলো উত্তপ্ত হয়ে ছোটাছুটি করতে থাকে, ফলে পানির আয়তন বৃদ্ধি পায়। ফুটন্ত অবস্থায় পানি গরম হয়ে জলীয় বাষ্পে পরিণত হয় এবং বুদবুদ আকারে উপর দিকে ওঠে। এই বুদবুদের মধ্যে থাকা জলীয় বাষ্পের চাপ খুব বেশি থাকে।
বুদবুদগুলো যখন পাতিলের নিচ থেকে উপরে উঠে আসে তখন পাতিলের ঢাকনায় ধাক্কা দেয়। এই ধাক্কায় চাপ বেশি হওয়ার জন্য ঢাকনাটি উল্টে পড়ে গেল। সুতরাং বলা যায় তাপ প্রয়োগে পদার্থের প্রসারণ হয়, তা আনিকার পর্যবেক্ষণকৃত ঘটনার মধ্যে প্রমাণিত হয়েছে। সর্বশেষ প্রশ্ন ছিল, আনিকার পর্যবেক্ষণকৃত কাঠের দরজায় শীত ও গ্রীষ্মে দ্বৈত ঘটনা হওয়ার কারণ বিশ্লেষণ করো। আনিকার পর্যবেক্ষণকৃত কাঠের দরজায় শীত ও গ্রীষ্মে দ্বৈত ঘটনা হওয়ার কারণ তাপীয় সংকোচন ও প্রসারণ। উদ্দীপকে আনিকা লক্ষ্য করে যে গ্রীষ্মকালে তাদের কাঠের দরজায় কোনো ফাঁক না থাকে না, কিন্তু শীতকালে দরজায় ফাঁক দেখা যায়। এই পরিবর্তন ঘটে তাপীয় সংকোচন ও প্রসারণের কারণে। তাপমাত্রা বৃদ্ধির ফলে গ্রীষ্মকালে কাঠের অণুগুলো কম্পন বৃদ্ধি পায় এবং কাঠ সম্প্রসারিত হয়, ফলে দরজার ফ্রেমের সঙ্গে ভালোভাবে লেগে থাকে। অন্যদিকে শীতকালে তাপমাত্রা হ্রাস পেলে কাঠ সংকুচিত হয়, কারণ অণুগুলো কম্পন কমে যায়। এর ফলে কাঠ ছোট হয়ে যায় এবং দরজার চারপাশে ফাঁক সৃষ্টি হয়। সুতরাং বলা যায় আনিকার পর্যবেক্ষণকৃত কাঠের দরজায় শীত ও গ্রীষ্মের দ্বৈত ঘটনা তাপমাত্রা পরিবর্তনের কারণে পদার্থের আকারের পরিবর্তনের একটি বাস্তব উদাহরণ। এই ছিল ২ নং সৃজনশীলের ৪টি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরই সাথে নবম অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।